আমরা জানি যে পাহাড়ে নানামুখী বৈষম্য রয়েছে এবং এখানে নানা জনগোষ্ঠীর বসবাস, তাদের প্রত্যেকেরই নানা ধরনের বঞ্চনা রয়েছে। আমরা কিন্তু লড়াই সংগ্রাম করে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, যেখানে আমরা সবাই একসাথে সম্প্রীতির সাথে সকলের অধিকার নিশ্চিত করতে পারবো এবং সকল প্রকারের বৈষম্য দূর করতে পারবো। তো সেজন্য আমাদের সবাই সহযোগিতা দরকার এবং আমি আশা করবো যে সেই সহযোগিতা আমরা সবার কাছ থেকে পাবো। এখানে পাহাড়ি বাঙালি মধ্যে ভেদাভেদ, বিভক্তি, দূরত্ব তৈরি করলে অনেক পক্ষ সুবিধা নিতে চায়। আমরা তাদের কোনো ধরনের সুবিধা নেওয়ার সুযোগ করে দেব না এবং আমরা বলবো যে পাহাড় সমতল সব মিলিয়ে কিন্তু বাংলাদেশ। এই পাহাড়ও আমার, এই সমতলও আমার, সবাই বাংলাদেশের নাগরিক এবং সকল নাগরিকের অধিকার সমান। তো সেই জায়গাটায় আমাদের শ্রদ্ধা সম্মান রাখতে হবে। আমরা যাতে সকল নাগরিকের অধিকার, তাদের ভাষা, সংস্কৃতি সবকিছুকে শ্রদ্ধা সম্মান করে একত্রে বসবাস করতে পারি, সকলের অধিকার যাতে সেখানে রক্ষা করা হয়। তো সরকারের জায়গা থেকে আমরা কাজ করে যাচ্ছি, আমরা সকল পক্ষের সাথে।